বর্তমানে আমাদের দেশে একজন নব্য বক্তা এসেছেন, নাম ব্যারিস্টার ASM Shahriar Kabir, যাকে অল্প দিনের মধ্যেই সারা বাংলাদেশের মানুষ চিনে ফেলেছে। এখন সুধী সমাজে তাকে চেনে না এমন লোক খুঁজে পাওয়াই মুশকিল হবে। উনি ওনার বক্তব্য দিয়ে, উনি ওনার মেধাবী বক্তব্য দিয়ে মানুষকে যেভাবে বোঝাচ্ছেন এবং প্রতিপক্ষকে কুপোকাত করতেছেন, তাতে অনেকের বিষয়টা গা জ্বালা হয়ে দাঁড়িয়েছে, যেন গায়ে কাঁটা দিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে একজন ব্যক্তি, অর্থাৎ ওনার মতোই একজন ব্যারিস্টার ইমরান চৌধুরী রনি, উনি কিছু বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যগুলো আগে আমরা শুনি।
সুপ্রিয় দর্শক, এই যে একটা ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে শাহরিয়ার কবির ব্যারিস্টার, মানে হচ্ছে এক বিখ্যাত, মানে অনেক কিছু বোদ্ধা, মানে একদম মানে আইনের জাহাজ। রেজাল্টটা জানেন তার? অনার্সে পাইছে third class, third class. London ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে আসছিল। আর তারপরে সে মাস্টার্স ভর্তি হয়। এই মাস্টার্স ভর্তি হয় কফি কাফুর নামে ইস্ট লন্ডন ইউনিভার্সিটির এক টিচারের, আফ্রিকান টিচার, তার হাত পা ধরে। তারপরে সে পিএইচডি করতে যায় হালে। তো হাল সিটিতে সে যখন যায়, তখন সে আমার বাসাতে ভাড়া ছিল। ভাড়া তো দেয় নাই, দেয় নাই, নতুন একটা ভাড়াটিয়া উঠায়, সেই ভাড়াটিয়ার টাকাও তার নিজের অ্যাকাউন্টে নিছে। আমি ব্যারিস্টার ইমরান চৌধুরী জনি, আমি আপনাদেরকে এটা বললাম এটা নিয়ে। এবং সে আমার কাছে আরো 12,000 পাউন্ড নিয়েছিল, সেটা স্টোক অন ট্রেন্টে আমি ওখানে ওকে নিয়ে আসার পরে সে তারপরে সেখানে তাকে তার থাকার যে তার ট্যাক্সি লাইসেন্সের ব্যবস্থা করে দেই। সেইখানে সে এখানে এটা নিয়ে কমিউনিটির মধ্যে বিচার হয়, টাকা দেয় না, পয়সা দেয় না। এই আর যখনই আমি টাকা চাইতে যাই, তখন একটা বড় ধরনের একটা হুজুরের মতো পাঞ্জাবি, মাথার মধ্যে একটা টুপি দিয়ে একটা চেক নিয়ে কাঁদতে কাঁদতে আসতো। তখন আমি বলতাম যে, "বাবা, তোমার এখন দেওয়ার দরকার নেই।" পরে যখন দেখি যে সে ইনকাম করতেছে কিন্তু দিচ্ছে না, তারপরে এই কমিউনিটিতে তার বিচার হয়। বিচার হওয়ার পরে সে সবার সামনে এটা সই করে, 18,500 পাউন্ড তার কাছে ওই সময় পাওনা হয়, সে হাজার সাড়ে নয়েকের মতো দিয়ে ভেগে যায়। এখন পর্যন্ত সেই পয়সা ও দেয় নাই। এটা সাক্ষী আছে স্টোক অন ট্রেন্টের শান্তু চৌধুরী, ইকবাল হোসেন, তপন, আউয়াল, এনারা হচ্ছে এটা ওই সময় যারা ছিল তারা এটা এই বিচারের মধ্যে ছিল। এবং সে এখন অনেক বড় বড় কথা বলতেছে, আপনারাও শুনতেছেন যে না তুই কি এক যে সুফি দরবেশ আইসা গেছে মনে হচ্ছে। আরে বেটা, তুই এখানে করলি সরকারি টাকা চুরি, হ্যাঁ? দুইটা বাড়ি সে পার্সোনাল লোনে করেছিল এই লন্ডনে, সে লোন টোন শোধ করে নাই, লোন শোধ না করে সে নাম বদলাইছে, তারও নাম বদলাইছে, তার ওয়াইফেরও নাম বদলাইছে। ওয়াইফের নাম বদলানোর পরে সে এখানে আপনারা জানেন যারা লন্ডনে থাকেন যে তার কোনো সময় হইল শাহ, কোনো সময় শাহ কবির। আচ্ছা তুই সেটা হ, অসুবিধা নাই, তুই তো নিজেই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে দুয়াতের মধ্যে ফেনা উঠাইতি। তুই হবিবুর রহমান, রাজশাহী বিশ্ববিদ্যালয় হবিবুর রহমান হলে ছাত্রলীগের সেক্রেটারি ক্যান্ডিডেট ছিলি, ভুলে গেছস? ভুলিস নাই, কারণ তুই হচ্ছিস একটা মিসমিসা শয়তান বদমাইশ। তুই তো বঙ্গবন্ধুকে বদমাইশ বলছিস না, সমস্ত কাগজপত্র এগুলো আমাদের কাছে আছে। তুই কোথায় 104,000 পাউন্ড মারছস ব্যাংকের, বিভিন্ন ব্যাংক, তারপরে নিজের নাম বদলাইছস, বউয়ের নাম বদলাইছস, বেনিফিট ফ্রড করছস, হাউজিং বেনিফিট জালিয়াতি করছিস, এবং এখনো বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিউক্যাসলে নিয়ে আসতেছিস। অসুবিধা নাই, সব বাইর হবে। ধন্যবাদ।
জি, ওনার বক্তব্যে ওই আগেই যে বলেছিলাম যে মানুষের একটা গায়ে কাটা দিয়েছে, তার পরিভাষা পাওয়া যায়। বক্তব্যটি ভালো করে শুনে দেখবেন উনি কি বলেছেন। উনি বলেছেন,
মানে একদম মানে আইনের জাহাজ। রেজাল্টটা জানেন তার, অনার্সে পাইছে third class, third class. London ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে আসছিল। আর
আচ্ছা, তাহলে কি রেজাল্ট যদি ভালো না হয়, অনার্সে থার্ড ইয়ার পেলে সেই ব্যক্তি কি ব্যারিস্টার হতে পারবে না, কিংবা ভালো কোনো জব করতে পারবে না, কিংবা তিনি কি মেধাবী থেকে বিচ্ছিন্ন হয়ে যান? এগুলো ওনার মতন ব্যক্তিরাই হয়তো বা ভাবতে পারেন। কেন তিনি এই উদাহরণটা দিলেন আমি ঠিক বুঝলাম না। এরপরে তিনি বললেন,
তারপরে সে মাস্টার্স ভর্তি হয়। এই মাস্টার্স ভর্তি হয় কফি কাফুর নামে ইস্ট লন্ডন ইউনিভার্সিটির এক টিচারের, আফ্রিকান টিচার, তার হাত পা ধরে। তারপরে সে পিএইচডি করতে যায় হালে। তো হাল সিটিতে সে যখন যায়,
হ্যাঁ, আচ্ছা, উনি ওখানে পাও ধরেছেন কেন ওই ব্যক্তির, আফ্রিকান ব্যক্তির, তা কিন্তু স্পষ্ট করেননি। এখন এটা দিয়ে উনি কি বোঝাতে চেয়েছেন তাও ঠিক বুঝলাম না।
তখন সে আমার বাসাতে ভাড়া ছিল, ভাড়া তো দেয় নাই, দেয় নাই, নতুন একটা ভাড়াটিয়া উঠায়, সেই ভাড়াটিয়ার টাকাও তার নিজের অ্যাকাউন্টে নিছে। আমি ব্যারিস্টার ইমরান চৌধুরী জনি, আমি আপনাদেরকে এটা বললাম এটা নিয়ে, এবং সে আমার কাছে আরো 12,000 পাউন্ড নিয়েছিল, সেটা স্টোক অন ট্রেন্টে আমি ওখানে ওকে নিয়ে আসার পরে সে তারপরে সেখানে তাকে তার থাকার যে তার ট্যাক্সি লাইসেন্সের ব্যবস্থা করে দেই। সেইখানে সে এখানে এটা নিয়ে কমিউনিটির মধ্যে বিচার হয়, টাকা দেয় না, পয়সা দেয় না এই। আর যখনই আমি টাকা চাইতে যাই তখন একটা বড় ধরনের একটা হুজুরের মতো পাঞ্জাবি, মাথার মধ্যে একটা টুপি দিয়ে একটা চেক নিয়ে কাঁদতে কাঁদতে আসতো। তখন আমি বলতাম যে বাবা তোমার এখন দেওয়ার দরকার নেই। পরে যখন দেখি যে সে ইনকাম করতেছে কিন্তু দিচ্ছে না, তারপরে এই কমিউনিটিতে তার বিচার হয়। বিচার হওয়ার পরে সে সবার সামনে এটা সই করে, 18,500 পাউন্ড তার কাছে ওই সময় পাওনা হয়, সে হাজার সাড়ে নয়েকের মতো দিয়ে ভেগে যায়। এখন পর্যন্ত সেই পয়সা ও দেয় নাই। এটা সাক্ষী আছে স্টোক অন ট্রেন্টের।
হ্যাঁ, আবার উনি বলতেছেন যে টাকা পয়সা বেশ কিছু ধার করেছেন, ওনার বাড়িতে ভাড়া ছিলেন, আবার উনি আরেকজন ভাড়াটিকে উঠিয়েছেন, তার ভাড়াগুলো তো তিনি মেরে দিয়েছেনই, উল্টো নিজের ভাড়াটাও কখনো পরিশোধ করেননি। তার কাছে সর্বসাকুল্যে 18,500 পাউন্ডের মতন পাওনা হয়েছিল, যেটা বিচারকের মাধ্যমে তার বিচার সালিসি করার মাধ্যমে 9,500 পাউন্ড আদায় করা হয়েছিল, কিন্তু বাকি টাকা না দিয়েই তিনি ভেগে গিয়েছেন, এমনভাবে তিনি বলতেছেন। এখানেই শুধু শেষ নয়, আরো কি বলতেছেন?
তুই তো নিজেই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে দুহাতের মধ্যে ফেনা উঠাইতি। তুই হবিবুর রহমান, রাজশাহী বিশ্ববিদ্যালয় হবিবুর রহমান হলে ছাত্রলীগের সেক্রেটারি ক্যান্ডিডেট ছিলি, ভুলে গেছস?
হ্যাঁ, উনি আওয়ামী লীগের একসময় আওয়ামী লীগ করতেন এবং সেই আওয়ামী লীগ করতে গিয়ে তিনি ফেনা তুলে ফেলেছেন। একেবারে আওয়ামী লীগের খুব কাছাকাছি লোক ছিলেন কিংবা একটি পদের জন্য উনি খুব দৌড়াদৌড়ি করেছেন, সেটা তিনি বোঝাতে চেয়েছেন।
আরে বেটা, তুই এখানে করলি সরকারি টাকা চুরি। হ্যাঁ, দুইটা বাড়ি সে পার্সোনাল লোনে করেছিল এই লন্ডনে, সে লোন টোন শোধ করে নাই, লোন শোধ না করে সে নাম বদলাইছে।
হ্যাঁ, আবার এটাও তিনি বললেন যে লোন করা বা পাঁচতলা বাড়ি করার জন্য সে 104,000 পাউন্ড লোন করেছেন এবং ইত্যাদি আরো কি সমস্ত কাগজপত্র আছে, এগুলো সব বাহির হবে।
এখন ওনার এই বক্তব্যে এই যে উনি যে বললেন ওনাকে আইনের জাহাজ,
মানে একদম মানে আইনের জাহাজ। আপনারাও শুনতেছেন যে না, তুই কি এক যে সুফি দরবেশ আইসা গেছে মনে হচ্ছে।
এই কথাটা কি ভুল প্রমাণিত হয়েছে? উনি যে সমস্ত তথ্য উপাত্তগুলো দিলেন, এতে কি ওনার আইনের জাহাজ, অর্থাৎ আইনের জাহাজ থেকে কি উনি খারিজ হয়ে গেলেন? আইন সম্বন্ধে কিছু জানেন না, এরকম কিছু প্রমাণিত হলো? এটা আপনি একজন ব্যারিস্টার হয়ে কি ধরনের যুক্তি উত্থাপন করলেন, আমার ঠিক একজন সাধারণ জনগণ আমি বুঝলাম না। আর আপনি কিভাবে এই উদাহরণটা দিলেন এখন আপনিই ভালো জানেন কোন সেন্সে বললেন। অর্থাৎ এমন হতে পারে পরশ্রীকাতরতা, যারা অপরের সুখ দেখলে সহ্য করতে পারে না, এই পরিপ্রেক্ষিতে আপনি হয়তো বা এই বক্তব্যটি দিতে পারেন। কিংবা এমন হতে পারে যে কোনো ব্যক্তির নামে, অর্থাৎ যিনি বঙ্গবন্ধুর নামে যিনি কথাগুলো বলেছেন, সেই ব্যক্তিরই হয়তো দল আপনিও করতেছেন, যার ফলে আপনার গায়ে খুব কাটা দিচ্ছে, এই জন্য আপনি কথাগুলো বলেছেন। কিন্তু এইভাবে তো এটা সমাধান হবে না। আপনাকে যদি ওনাকে ডিফেন্স করতে হয়, তাহলে ওনার প্রতিপক্ষে উনি যে আইনের জাহাজ না বা উনি কিছু ভুল তথ্য পরিবেশন করেছেন, সেইগুলো আপনাকে তুলে ধরতে হবে জনগণের সামনে। কিন্তু তা না করে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন, আপনার যে বক্তব্যে যা কিছু বললেন, এটা আপনি আপনার অজ্ঞানের পরিচয় দিলেন। আপনার মতন একজন ব্যারিস্টারের কাছ থেকে এটা আশা করা যায় না। তবে এই ধরনের পরশ্রীকাতরতাও ঠিক নয়, বরং তার চেয়ে নিঝুম মজুমদারের কথাগুলো শুনুন।
এই শাহরিয়ার সাহেবকে এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ বলে তো আবার অন্যকে অনেক অনেকভাবে নেয়। আমি তাকে খুব পোলাইটলি তাকে আমি অনুরোধ করছি যে আপনি আপনার যত রকমের কথাবার্তা আছে, আপনি একজন এমন মানুষের সাথে আপনি বসেন না কেন যে মানুষটা আপনার সাথে কথা বলতে পারবে, মানুষও দেখুক, মানে দুধ আর পানি আলাদা হয়ে যাক, সাধারণ মানুষ মেনে নিবে। আমি নিশ্চিত যে মানে আমার সাথে যদি তর্কে উনি জিততে পারেন বা উনি বোঝাতে পারেন যে আমি মিথ্যা, আমার তথ্য ভুল, তাহলে তো উনি একেবারে উনি যা প্রতিষ্ঠা করতে চান ওটা প্রতিষ্ঠাই হয়ে যাবে। আমাকে হারানো মানে যে কি বা সেটার ফলাফল বা রেজাল্ট কি, এটা যে একটা গোল্ড মাইন, নিশ্চয়ই ওনার এটা অবুঝ না, উনি অনেকেই জানে যে এটা ওনার জন্য একটা বিশাল ব্যাপার হবে। সো দেরি কেন? আমি ওনাকে এই ভিডিওর মাধ্যমে আমি ওনাকে স্বনির্বন্ধ অনুরোধ করছি।
জি, আমার কিন্তু ওনার কথাগুলো খুব ভালো লেগেছে। যদিও নিঝুম মজুমদারকে অনেকেই পছন্দ করেন না, তার কথাবার্তা, অ্যাটিটিউড একটু অন্য রকমের, যেটা মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় এবং খুব গা জ্বলারও সৃষ্টি করে। কিন্তু এখানে উনি বক্তব্যটা খুব সুন্দরভাবে দিয়েছেন। এখানে তিনি কোনো চ্যালেঞ্জ করেননি, খুব সহনীয়ভাবে, ভদ্রভাবে উনি ওনার সাথে ডিবেট করতে চান, সেই কথাটি বলেছেন। এবং শাহরিয়ার কবিরকে যত প্রকার নথিপত্র আছে বা ওনার যত আইনের জাহাজ আছে তা নিয়ে ওনাকে আসতে বলেছেন, উনি ওনার সাথে ডিবেট করতে প্রস্তুত। তাতে যদি তিনি হেরে যান, তাহলে বোঝা যাবে আসলেই উনি আইনের জাহাজ বা আইন সম্বন্ধে ভালো বোঝেন। আর উনি যদি হেরে যান, তাহলে তো কথাই নেই, উনি মেনে নেবেন সেটা যে হ্যাঁ, এই ক্ষেত্রে শাহরিয়ার কবিরই সঠিক। এটা হচ্ছে একজন ব্যারিস্টার, উনিও কিন্তু একজন ব্যারিস্টার। আপনারা তিনজনই ব্যারিস্টার, আমি যাদের কথা বললাম। তবে নিঝুম মজুমদারের কথাগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু আপনার কথাগুলো সুন্দর হয়নি। এভাবে কথা বলে মানুষকে হেয় করা যায় না, বরঞ্চ উনি যে আইনের জাহাজ না, সেটা প্রমাণ করার চেষ্টা করুন। উনি যে সমস্ত দস্তাবেজ পেশ করেছেন, উনি যে ধরনের যুক্তি পেশ করেছেন, তা খণ্ডানোর চেষ্টা করুন, তবেই হবে সেটা বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।